রঙময় মিলাবো, এত খুশি কাকে আজ বিলাবো।
কাছে ডাকো, কথা রাখো, মনে হয় আমার স্বপ্ন যে সত্যি হলো আজ।
ওরলে ও ওরলে ওরলে ও, লা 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 লা।
রানাঘাটের রানু মন্ডলকে নিয়ে তৈরি হচ্ছে সিনেমা। সিনেমার নাম মিস রানু মারিয়া। বেশ কিছুদিন আগেই তার প্রস্তুতি শুরু করেছেন সিনেমার পরিচালক ঋষিকেশ মণ্ডল। সিনেমার মুখ্য চরিত্রে অভিনয় করবেন যিনি, অর্থাৎ রানু মণ্ডলের চরিত্রে অভিনয় করবেন বলিউড চলচ্চিত্র শিল্পী ঈশিকা দে। ইতিমধ্যে রানু মণ্ডলের সঙ্গে দেখা করে গিয়েছেন এবং তার চারিত্রিক গুণাবলী লক্ষ্যও করেছেন। এইবার সেই সিনেমার সুরকার প্রখ্যাত সঙ্গীত শিল্পী তথা সঙ্গীত পরিচালক সিধু আজ এসে উপস্থিত হলেন রানাঘাটের রানু মণ্ডলের বাড়িতে। আজ তার সাথে উপস্থিত ছিলেন সিনেমার পরিচালক ঋষিকেশ মণ্ডল। রানাঘাটের রানু মণ্ডলের বাড়িতে এসে তার সাথে গান করতে দেখা গেল বিখ্যাত সঙ্গীত শিল্পী সিধুকে। নানান আলাপচারিতা, গল্প গানের মধ্যে দিয়ে সিনেমায় যে গানটি রানু মণ্ডল সিধুবাবুর সাথে গাইবেন, সেই গানের রিহার্সাল চলল জোর কদমে।
রঙময় মিলাবো, এত খুশি কাকে আজ বিলাবো।
কাছে ডাকো, কথা রাখো, মনে হয় আমার স্বপ্ন যে সত্যি হলো আজ। আমার স্বপ্ন যে সত্যি হলো আজ। কাছে এলো এতদিন দূরে ছিল যে,
রঙে রঙে জীবন ভরে দিল সে।
আমার স্বপ্ন যে সত্যি হলো আজ।
ওরলে ও ওরলে ওরলে ও ওরলে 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 ও ওরলে ওরলে ও, লা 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 লা।
हंसते गाते जहाँ से गुजर, दुनिया की तू परवाह ना कर, मुस्कुराते हुए दिन बिताना, यहाँ कल क्या हो किसने जाना।
जो बोलो तो जानो गुरु तुमको मानो,
चलो ये भी
राग है।
कह दूं तुम्हें या चुप रहूं, दिल में मेरे आज क्या है। जो बोलो तो जानो गुरु तुमको मानो, चलो ये भी वादा है।
Bureau report, NBTV.